Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে দুটো অঙ্ক এনেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি, যে কোনো কম্পিটিটিভ এক্সামেই এই অঙ্ক আসে এবং এই টাইপের অঙ্ক ছেড়ে চলে আসে, আমি জানি। এটা PSC এসেছিলো খুব সম্ভবত গতবার বা তার আগেরবার, আর এটা WBCS এর একটা অঙ্ক। দেখো, আমি শুরু করছি, এক একটা একটু লিখেও রেখেছি আমি। বলছে যদি -7 less than equal to x less than equal to 7 এবং 0 less than equal to y and less than equal to 12 হয়, তাহলে y minus এক্সের সর্ববৃহৎ সম্ভাব্য মান কত হবে? তাহলে y minus এক্সের সর্ববৃহৎ সম্ভাব্য মান আমাদের নির্ণয় করতে হবে। তার মানে কি, এক্সের মান জানতে হবে আর ওয়াই এর মান জানতে হবে, তাই তো? তো দেখো, এখানে সর্ববৃহৎ সম্ভাব্য মান মানে কি জিনিস? এক্স, এখানে এক্স কি আছে? 7-এর থেকে ছোট, এই যে -7 লেস দ্যান এক্স, এক্স হচ্ছে 7-এর থেকেও ছোট যদি ইকুয়াল টু না থাকতো, যদি is equal to না থাকতো তাহলে 7-এর থেকেও ছোট। 7-এর থেকে ছোট সংখ্যা কি কি? -7-এর থেকে ছোট সংখ্যা -8, -9, -10, এগুলো -7-এর থেকেও ছোট, কিন্তু ইকুয়াল টু যেহেতু আছে সুতরাং আমরা -7-এর থেকে কম সংখ্যা আর নেব না, তাই তো? ওয়াই মাইনাস এক্সের সর্ববৃহৎ সম্ভাব্য মান, তার মানে এক্সের মান যত ছোট পারি সেটাই নেব, তাই তো? তো এখানে ইকুয়াল টু দিয়ে আছে, সুতরাং ধরে নিই, আমরা ধরেই নিই এক্সের সর্বনিম্ন মানে সবথেকে কম যেটা, আর এইদিকে কি আছে 7-এর থেকে ছোট, দরকার নেই আমাদের 7-এর থেকে ছোট অথবা ইকুয়াল টু, আমাদের ওয়াই মাইনাস এক্সের সর্ববৃহৎ মানটা বের করতে হবে। সুতরাং ধরে নিই যে এক্স ইকুয়াল টু আমাদের, সরি পেনটা প্রথমেই গন্ডগোল করছে, তাহলে x is equal to -7। ওকে, কোনো অসুবিধা নেই। এইবার দেখো এখানে দিয়ে আছে 0 less than equal to y R less than equal to 12, 12-এর থেকে ছোট ওয়াইয়ের মান, জিরোর থেকে বড়, জিরো সমান হতে পারে। কিন্তু যেহেতু সর্ববৃহৎ আমরা মান নির্ণয় করব ওয়াইয়ের, সুতরাং এখানে ওয়াইয়ের সব থেকে বড় মান যেটা সেটা নিতে হবে, তাই না? ওয়াই মাইনাস এক্সের সর্ববৃহৎ সম্ভাব্য মান যেহেতু বের করব, সুতরাং এখানে ওয়াইয়ের সর্ববৃহৎ মানটা নেব। তাহলে ওয়াই লেস দ্যান 12 or less than equal to, তাই তো? তার মানে আমরা ওয়াইয়ের মান 12 থেকে বেশি কোনো মতেই নিতে পারবো না, কারণ এখানে লেস দ্যান আছে, 12 থেকে ছোট, কিন্তু ইকুয়াল টু আছে, সুতরাং ওয়াইয়ের মান আমরা 12 নিতে পারি, এর বেশি আর নিতে পারবো না। তাহলে ওয়াই is equal to 12। খুবই সহজ অঙ্ক, অথচ এই অঙ্কই কিন্তু অনেকেই ছেড়ে চলে যায়, চলে আসে, তার কারণ ব্যাপারটা বুঝতেই পারেনি। আশা করি বুঝতে পেরেছো। এক্সের এখানে সব থেকে ছোট মান -8, কারণ এখানে ইকুয়াল টু আছে। এক্স হচ্ছে -7-এর, এক -7-এর থেকে আর কি ছোট, -7 লেস দ্যান ইকুয়াল টু, আবার ইকুয়াল টু যেহেতু আছে সুতরাং এক্স ইকুয়াল টু -7 ধরে নিতেই পারি, তার কম তো নিচ্ছি না। হ্যাঁ, তাহলে এবার ওয়াই মাইনাস এক্সের সর্ববৃহৎ মান এবার খুবই সহজ, তাহলে y minus x is equal to y, y এর মান বসিয়ে দাও কত? 12, 12 মাইনাস, এই যে মাইনাস, আর এক্স এর মান কত দিয়ে আছে? -7। তাহলে কত হলো? 12 মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস 7। তাহলে 12 আর এই 7-এ আমাদের যোগ করলেই অ্যান্সার কমপ্লিট। কত সেকেন্ড সময় লাগলো? যদি জিনিসটা বুঝে থাকো তাহলে বেশি সময় লাগার কথা না। এই ধরন আরেকটু চেঞ্জ করতে পারে বা নাম্বার বেশি কম করে দিতে পারে। যদি এটা বুঝে থাকো তাহলে এই টাইপের অঙ্ক পরীক্ষা আসলে কোনো প্রবলেমই না, ঠিক আছে? তাহলে এবার দেখা যাক অপশানে কী কী আছে। অপশানে আছে -19, 5, 17, এই যে +19 আছে, তাহলে ডি অপশানটা রাইট। ওকে, নাও সেকেন্ড অঙ্কটা দেখো।
সেকেন্ড অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, কিছুই না, রাম একটি ভগ্নাংশকে 7/8 দ্বারা গুণ করার পরিবর্তে 7/8 দ্বারা ভাগ করে ফেলেছে, 7/8 দ্বারা ভাগ করে ফেলেছে, ঠিক আছে? তাহলে ভগ্নাংশটি কি সেটা ধরে নিই আগে, তারপরে আমরা দেখছি। তাহলে ধরো দুইয়ের অঙ্কটা ধরি, এত কিছু লেখারও দরকার নেই কিন্তু পরীক্ষা হলে, হ্যাঁ। ভগ্নাংশটি আমি বোঝানোর জন্য লিখছি, সটি ইকাল টু কত? X by Y. কি করতে বলা হয়েছিল, মানে ওর করার কথা কি ছিল? 7/8 দ্বারা গুণ, তাই তো? তাহলে এক্স বাই ওয়াই গুণিত 7/8, 7/8, তাহলে 7x by 8y, তাই তো? কিন্তু ও কি করেছে? ও করেছে গুণ করার পরিবর্তে 7/8 দিয়েই গুণ করার পরিবর্তে ভাগ করে ফেলেছে। তাহলে কি হয়েছে? এক্স বাই ওয়াই ভাগ কত? 7/8 দিয়েই ভাগ করে ফেলেছে। গুণ করার কথা ছিল, ও ভাগ করে ফেলেছে। তো তাতে কি হয়েছে যে এটা যে অ্যান্সার বেরোতো আর এটা যে অ্যান্সার বেরোতো তাদের মধ্যে পার্থক্য হয়ে গেছে 75/784। তাহলে এইটা দেখো কত হচ্ছে, ভাগটাকে তো তুলতে হবে, তাহলে এক্স বাই ওয়াই গুণিত 8/7 equal to 8x by হচ্ছে তোমার 7x, 8x by 7x, ঠিক আছে? তো সরি 8x by 7, এখানে ওয়াই আছে, তো 8x by 7y। এবার খেয়াল করে দেখো, এখানে আছে 7x by 8y, এখানে 8x আছে, তার মানে এটা বড়। তো এই দুটোর মধ্যে পার্থক্য, ফলে উত্তরের পার্থক্য হয়েছে কত? 75/784। তাহলে সঠিক উত্তরটি কত হবে? সঠিক উত্তরটি কত হবে? মানে এইটার মান এই যে এটা কত সেটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের শর্তানুসারে লেখার দরকার নেই, 8x by 7y minus তোমার কত 7x by 8y equal to 75 by 784। বাস, আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট। এবার প্লেন বিয়োগ করা আর কি। অর 7y আর 8y এর লসাগু হবে কত, এলসিএম কত হবে? 7 8 56 ওয়াই, 56কে 56 ওয়াইকে 7 ওয়াই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, আর 7 8 56 হচ্ছে, তাই তো? তাহলে 7 56কে 7 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হচ্ছে? 8 হচ্ছে, তাই তো? তাহলে 8কে 8 দিয়ে গুণ করলে 64, 64 64 আর কি, এক্স মাইনাস এবার 56কে 8 ওয়াই দিয়ে ভাগ করছো, ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে কত থাকলো? 7, 56কে 8 দিয়ে ভাগ করলে 7 হয়, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে 7 দিয়ে এই 7কে গুণ করলে 49, 49x is equal to 75 by 784। Or এবার 64 এক্স মাইনাস কত? 49 এক্স, তাহলে 50 60 আর কত হচ্ছে তাহলে হিসাব করো এখানে 15, তাই তো? 49 আর একে 50, তাহলে 1 থাকলো, 50 আর 10-এ 60, আর এদিকে 4 বেশি, তার মানে 15 এক্স, বা 9 আর কততে 14 হয়, 5-এ 14, হাতে থাকলো 1, 5 আর 1-এ 6, তাহলে 15 কত এক্স বাই 56 ওয়াই, 15 এক্স বাই 56 Y is equal to কত? 75 বাই 784। এবার দেখো 15 আর এই 75 যদি আমরা কেটে দিই তাহলে কত হচ্ছে? 5 হচ্ছে।
এবার 56 দিয়ে এটাকে ভাগ করা যাবে। হ্যাঁ, এবার এই ভাগটা প্লেন করে ফেলতে পারো। তোমার যদি ওই 2 দিয়ে বা 4 দিয়ে কাটতে শুরু করো, হ্যাঁ 4 দিয়ে কাটা যাবে, কারণ 84 যেহেতু 4 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার, এর আগে শিখেছি, কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য। আর 56 তো 4 দ্বারা বিভাজ্য, দেখতেই পাচ্ছ। তো অত না করে একবারে প্লেন ভাগ করে নেবে, তাহলে সময় কম লাগবে। দেখো 7 8 4 কে 56 দিয়ে ভাগ করবে, 56, তাহলে 56 একে 56, 6 আর কততে 28 বিয়োগ করছো, 2 8, হাতে থাকলো 1, এই হাতে কিছু থাকছে না, আর 5 আর কয় 7, তোমার 2 7, তার মানে কত হলো 22 হলো, নিচে 4 নামলো। এবার দেখো এখানে 6 আছে, 56 আছে, আর এখানে 4 আছে। কি করবে? 6 কে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 2 4 আসছে। তাহলে 4 দিয়ে গুণ করে দেখো, 4 6 24-এর 4, হাতে থাকলো 2, তাই তো? এই হ্যাঁ, 4 6 24-এর 4, হাতে থাকলো 2, আর 4 5 আর 20 আর 2 22, তাহলে 4, 4 6 24-এর 4, হাতে থাকলো 1, 4 5 আর 20 আর 2 22, আমাদের মিলে গেল। তাহলে এইটা আর এইটা কাটলে কত পেলাম আমরা? 14। ওকে, তাহলে আমাদের যেটা হচ্ছে কি থাকলো, x by y equal to 5/14। X by Y আমরা কত পেলাম? 5/14। এবার ভগ্নাংশটি আমরা পেলাম 5/14। ওকে, এবার কি করতে বলেছে যে এই ভগ্নাংশটিকে 7/8 দিয়ে গুণ করতে বলেছে। ও কি করেছিল, এই ভগ্নাংশটিকেই 7/8 দিয়ে ভাগ করে ফেলেছিল। তাহলে বলছে সঠিক উত্তরটি কত? তার মানে এই যে ভগ্নাংশটা পেলাম একে 7/8 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের সঠিক উত্তর বেরিয়ে আসবে। আমরা এইটুকু মুছে দিতে পারি। তাহলে ভগ্নাংশটি অ্যাকচুয়ালি এই যে রাম একটি ভগ্নাংশ 7/8 দ্বারা গুণ করার পরিবর্তে 7/8 দিয়ে ভাগ করে ফেলেছিল। তাহলে ভগ্নাংশটি কত পেয়ে গেছি? 5/14 পেয়ে গেছি। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের, সঠিক উত্তরটা হবে, তাহলে সঠিক উত্তর ভগ্নাংশ 5/14 গুণিত 7/8, যেটা ও গুণের জায়গায় রাম ভাগ করে ফেলেছিল। তাহলে এবার দেখো 7 দুগুণ 14, তাহলে কত থাকছে? ওপরে 5 থাকছে আর নিচে 8 দুগুণ 16, ঠিক আছে তো? তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার যেটা হলো 5/16। এটা অপশানে আছে কিনা দেখো। এটা কিন্তু এত কিছু লেখার দরকার নেই, হ্যাঁ, আমি বোঝানোর জন্য এত কিছু করলাম আর কি। খুব ইজিলি, খুব সহজে ঠান্ডা মাথায় অঙ্কটাকে 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে কিন্তু করে ফেলা যায়। তাহলে আমাদের 5/16 দেখো, 13/32, 9/14, এই যে সি 5/16 আমাদের টিকমার্ক হবে 5/16-তে। ওকে, আচ্ছা লাস্টে যেটা কথা বলি, অঙ্কগুলো যদি ভালো লাগে, আমি প্রতিদিনই ভিডিও করছি, কিন্তু আমি বেশি অঙ্ক করাচ্ছি না, দুটো তিনটে করে অঙ্ক করাচ্ছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করবে, একটু বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর শেয়ার করলে অনেকের কাছে পৌঁছবে, তাহলে কী হবে, চ্যানেলটা চালাতে আমি মোটিভেটেড হব। ওকে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।